আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, এই যে আমরা মুরগির বাচ্চা ডেলিভারি দিচ্ছি আমাদের কাছে এক কাস্টমার, সেটার বাড়ি হলো মাদারগঞ্জ।
আরো আছে, আরো আছে।
আমরা তার এলাকায় যাচ্ছি মুরগি ডেলিভারি দেওয়ার জন্য। প্রচণ্ড রোদের ভিতরে আমরা এই মালগুলা নিয়ে যাচ্ছি। এখন আমরা আছি মোটামুটি আজম কলেজ, এটা মাদারগঞ্জের সুনামধন্য একটা কলেজ, আজম কলেজ, সে জায়গায় আছি। এ জায়গার থেকে আমরা হয়তো কাছাকাছি চলে আসবো। এখন মোটামুটি তার বাড়ির কাছে চলে আসছি। সে একজন টিচার মানুষ, নতুন একটা স্কুলে শিক্ষকতা করে শখ করে সে মুরগি পালবে, আমাকে অর্ডার দিছে।
হ্যাঁ,
এখন আমরা তার বাড়ির কাছে চলে আসলাম তাকে মুরগি দেওয়ার জন্য।
নামা তাড়াতাড়ি।
সে বাড়ি কত সুন্দর করে বাউন্ডারি করছে দেখেন, গাছ লাগাইছে, এই ঘাস মুরগিরে খাওয়াবে সেই জন্য এই গাছগুলা করা।
উল্টা করতেন গাছ তো মরে গেছে।
কিন্তু রোদে গাছগুলো অনেক নষ্ট হয়ে গেছে গা, একদম বৃষ্টি নাই, গাছগুলো অনেক ক্ষতি হয়েছে।
যে তাপ ওই নিয়ে যাবে,
এখন তার ফার্মে যাচ্ছি বাচ্চা দেওয়ার জন্য।
আরো আছে, আরো আছে।
সে ছোট্ট একটা ঘর করছে, শখ করে নতুন বাড়ি করছে, এখানে মুরগিগুলো পালবে। আমরা সেই কাস্টমারের হাতে মালগুলা বুঝাই দিতেছি।
দেখ সাপ খায়
আমাদের বয়সগুলো হলো বিশ বাইশ দিন বয়স মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিয়েছে।
সাপ খাই মরছে। তাড়াতাড়ি স্যার, দুটো স্যার I খাই মরছে।
এই প্রচণ্ড গরমের ভিতরে এই বাচ্চাগুলো আনতেই দুই তিনটা বাচ্চা মারা গেছে, স্ট্রোক করছে আর কি বলে।
তাড়াতাড়ি স্যার, তাড়াতাড়ি স্যার, গরম দা খুললা
এটা আসলে কি বলবো, এখন প্রচণ্ড গরম রোদ, এর ভিতরে বাচ্চা ডেলিভারিটা খুবই কষ্টকর।
গরম গরমে দেখ কারণ
আর এখন এই লোক যেভাবে ঘরটা করছে দেখলাম যে এক সাইডে খোলা রাখছে, তিন সাইডে বন্ধ, এইভাবে মুরগি হবে না। তার জন্য তাকে পরামর্শ দিলাম যে পিছের সাইডে এটা খুলে দেওয়ার জন্য, ওই যে পিছের যে বেড়াটা দেখতে পাচ্ছেন এটা খুলে দেওয়ার জন্য, যাতে আলো বাতাস আসে।
পরে দেন,
আর আরেকটা বিষয় হলো, খামারিগুলো এমন হয় যে মুরগির ন্যূনতম যে জ্ঞানটুকু থাকার দরকার মুরগি পালতে, এই জ্ঞানটুকু নাই।
তুষ পরে দেন, পরে দেন, তুষ পরে দেন।
সে অর্ডার করছে মুরগি পালবে, ঘর করছে, সব কিছু করছে। দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই কাজ কেউ করবেন না। মোটামুটি একটা জ্ঞান অর্জন করে তারপরে মুরগি পালন ভাই। এই সেক্টরে আসতে হলে হুট করে আসলে হবে না। দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, খাদ্য খরচ কম, এই হিসেব করে নামে পরে দেশি মুরগি পালবো।
নামা নামা পরে কে কে
তাই কি হয়? গড়টাও ঠিক মতো করতে পারেন না। দেন গড়টা করেছে তো সে টিনের বেড়া, কীভাবে মুরগিটা পালবে? এই আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, ম্যাক্সিমাম লোকজন যারা মুরগি নিয়ে পালতে চান তারা দেখেন এইভাবে ঘর করলে হবে না, এখান থেকে কিছু শেখার চেষ্টা করেন। ঘরগুলা উন্মুক্ত খোলামেলা করতে হবে, ঠান্ডা জায়গায় করতে হবে। যাই হোক, নতুন ভাইয়ের জন্য শুভকামনা হইল। আশা করি সে দেখে কীভাবে মুরগি পালে, আমরা যতটুকু সাপোর্ট দেওয়া দরকার ইনশাল্লাহ দিব। যাদের বাচ্চা প্রয়োজন তারা সরাসরি আমার স্ক্রিন নম্বরে কল করবেন, ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, কে স্যার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।